ডিয়ার ভিউয়ার্স, দূরে ও কাছের বন্ধুরা, আমাদের এই গাড়িটি বিক্রয় করা হবে। আমরা গত পরশুদিন এই গাড়িটা আমরা মাঠে থেকে উঠাইছি। দেখেন গাড়িটা রানিং গাড়ি, গাড়িটাতে কোনো সমস্যা নেই। আমাদের কারখানা থেকে উনি নিয়েছিলেন, উনি বিদেশ চলে যাওয়ার জন্য উনি গাড়িটা আপনার সেল করে দিচ্ছেন। দেখেন এটা 5 স্টিক ডিফেন আছে, 5 স্টিক ডিফেন। আর হচ্ছে আপনার এটাতে হচ্ছে আপনার ডাবল জালির গাড়ি। আর এটাতে নিচে শেল আছে, দেখেন একটা শেল লাগানো আছে। আপনার ধানটা পেঁচে পেঁচে গিয়ে ডিশে পড়বে। দেখেন পিছনে এই আপনার লাইট দেওয়া আছে। আর ব্যাটারিটা ওরা যাদের গাড়ি ছিল তারা এই ব্যাটারিটা নতুন সংযোজন করছে। আপনাদের যদি এই গাড়িটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি এখান থেকে এসে মারাই করে সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে ভিতরের চালনিটা এখনও ভালো আছে, মানে খায়নি খুব একটা, ভালো আছে চালনি, নেট ভালো আছে। আর এদিকে হচ্ছে আপনি দেখেন যে এখানে শেল লাগানো আছে। আর এখানে যে আপনার এই ব্যাটারিটা নতুন লাগানো আছে, 21 প্লেটের একটা হামকো ব্যাটারি লাগানো আছে, নতুন ব্যাটারি লাগানো আছে। আর এদিকে হচ্ছে আপনার ডাইনামোটাও নতুন। আর হচ্ছে এটা জেডি সেলফের ইঞ্জিন আছে, দেখেন সেলফ ইঞ্জিন, জেডি সেলফের ইঞ্জিন আছে। আপনাদের যদি এ ধরনের এই গাড়িটা যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা ডাবল নেটের গাড়ি, এটা দিয়ে ভেজা শুকনা চটিলা সব কিছু মারাই করতে পারবেন। দেখেন এখানে যে সামনে হচ্ছে আপনার দেখায়, যদি এই গাড়িটা যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে মারাই করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনি এখান থেকে মারাই করে সব কিছু দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর গাড়িতে স্পেশাল গিয়ার আছে, সামনে যায় আর ব্যাকে যায়। দেখেন যদি এই গাড়িটা যদি আপনাদের প্রয়োজন হয় তবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাও কাটলে কেউ করি।
লোক পড়ে গেছে, মাথা পড়ে গেছে, চাঁদি পড়ছিল। দেখেন এই যে এই গাড়িটা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদের যদি এই গাড়ি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সুলভ মূল্যে পাবেন ইনশাল্লাহ। সুলভ মূল্যে গাড়িটা বিক্রয় করা হবে। যদি আপনাদের কারো লাগে আপনারা আমাদের কারখানায় আসতে পারেন। এছাড়া নতুন পুরাতন কিছু আরও অনেক গাড়ি আছে, কিছু গাড়ি রিকন্ডিশন করা হচ্ছে। আপনাদের যদি লাগে আপনারা চলে আসবেন, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।